আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বন্ধুগণ, আজ সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের রয়েছে ৬টি হক। চলুন আমরা এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের ৬টি হক কি কি রয়েছে সেগুলো জেনে নেই। ১ নম্বর হক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি তোমার কোনো মুসলমান ভাইয়ের সাক্ষাৎ পাবে, যখন তুমি তোমার কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করবে, প্রথম দেখা করবে, তখন তুমি তাকে সালাম করো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু কাবলাল কালাম, অন্য কোনো কথা বলার আগে তাকে সালাম বলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন, কি করছেন, কই ছিলেন, দেখি নাই, কি অবস্থা, এই ধরনের কথা বাক্য বলার আগে তাকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন। সালামের আদব হলো ছোটরা বড়দের করবে, তবে বড়রাও ছোটদেরকে সালাম করবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদেরকে সালাম করতেন, ছোটদেরকে সালাম করতেন। আমরা যখন ছোটদেরকেও সালাম করব, তখন ছোটরা সালামের গুরুত্ব বুঝবে এবং সালামের প্রচার করবে। ২ নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার কোনো মুসলমান ভাই তোমাকে দাওয়াত করে, আমন্ত্রণ করে, তুমি তার দাওয়াত গ্রহণ করো। তবে দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে একটি মাসআলা হলো, দাওয়াতকারী ব্যক্তি, যে ব্যক্তি আপনাকে ইনভাইট করলো, সেই ব্যক্তিকে লক্ষ্য করবে। যখন আমরা বুঝতে পারবো যে ব্যক্তি দাওয়াত করছে তার দাওয়াতটা হালাল, তাহলে আমরা গ্রহণ করব। আর যদি বুঝতে পারি যে ব্যক্তি দাওয়াত দিতেছে, দাওয়াত দিল, সেই ব্যক্তির দাওয়াতে গেলে আপনার ঈমান আমলের ত্রুটি হবে, অথবা আমরা নিশ্চিত যদি জানি যে ব্যক্তি দাওয়াত দিল সেই ব্যক্তির জীবিকা উপার্জন নিশ্চিত হারাম, স্পষ্ট হারাম, তাহলে আমরা তার দাওয়াত গ্রহণ করব না। ৩ নম্বর হক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার কোনো মুসলমান ভাই তোমার কাছে কল্যাণ কামনা করে, তুমি তার কল্যাণ করে দাও, কল্যাণ চায়, তুমি তার কল্যাণ করে দাও। যখন তোমার কোনো মুসলমান ভাই তোমার কাছে পরামর্শ চায়, তখন তুমি তাকে সুপরামর্শ দাও। অর্থাৎ তোমার কোনো মুসলমান ভাইয়ের প্রতি তুমি তার অনুপস্থিতিতে, উপস্থিতিতে, উপস্থিতি এবং অনুপস্থিতি উভয় অবস্থায় তার কল্যাণ কামনা করা, সে যদি পরামর্শ চায় ভালো পরামর্শ দেওয়া। ৪ নম্বর, যদি কোনো মুসলমান ভাই হাঁচি দেয়, হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, তখন তুমি বলবে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার প্রতি রহম করুন। অতঃপর সে ব্যক্তি বলবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ আপনাকে হেদায়েত করুন, আল্লাহ আপনার অবস্থাকে শুদ্ধ করে দিন। দেখেন ইসলাম কি সুন্দর এবং শান্তির ধর্ম। একজন হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলল, সে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করলো।
অপরজন তার কল্যাণ কামনা করে আল্লাহ তাআলার নিকট দোয়া করলো, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার প্রতি রহম করুন। এরপরে ব্যক্তি বলতেছে, যে ব্যক্তি শুনলো, ওই ব্যক্তি হাসি তার জবাব দিয়েছে, তখন ওই ব্যক্তির জন্য সে ব্যক্তি দোয়া করে, ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ আপনাকে হেদায়েত করুন, আল্লাহ আপনার অবস্থাকে সংশোধন করে দিন। ইসলাম কত সুন্দর এবং শান্তি ধর্ম, পরস্পর পরস্পরের কল্যাণ কামনা ছাড়া অন্য কিছু নাই। 5 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলমান ভাই অসুস্থ হয় তখন তোমরা তাকে দেখতে যাও। 5 নম্বর হক হলো এক মুসলমান অন্য মুসলমানের প্রতি, যদি কোনো মুসলমান অসুস্থ হয় তোমরা তাকে দেখতে যাবে। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া অনেক বিরাট সওয়াবের কাজ। ইনশাআল্লাহ আমরা আজ থেকেই আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মুসলমান ভাইদেরকে দেখতে যাব। 6 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার কোনো মুসলমান ভাইয়ের মৃত্যু হয়, মরণ হয়, তখন তুমি তার জানাজায় অংশগ্রহণ করো। এই ছয়টি হক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।